মূল সড়ক থেকে আদি বুড়িগঙ্গা চ্যানেলের নদী অন্তত চল্লিশ ফুট ও বেশি ভরাট হয়েছে বড় রাস্তার উন্নয়নের দোহাই দিয়ে কিন্তু প্রাণ প্রকৃতি ধ্বংস করে এ কেমন উন্নয়ন কারা দিল এই সুযোগ যেখানে আদালতে নিষেধাজ্ঞা আছে খোঁজ করতে চাই ভেতরের খবর প্রিয় দর্শক আপনাদের স্বাগত কেন বিবর্ণ অনুষ্ঠানে দখল বর্জ্য আবর্জনা দ্বারা ভরাট ক্রমবর্ধমান দূষণ ও অব্যাহত আগ্রাসনের কারণে হারিয়ে যেতে বসেছে বুড়িগঙ্গা নদীর আদি চ্যানেল পুরান ঢাকার সোয়ারিঘাটের কিছুটা পশ্চিমে চাঁদনিঘাট এলাকায় দুই ভাগে ভাগ হয়ে যাওয়া বুড়িগঙ্গার উত্তর দিকের শাখাটি মূলত বুড়িগঙ্গার আদি চ্যানেল হিসেবে পরিচিত আর বুড়িগঙ্গার দক্ষিণ দিকের শাখাটি এখানকার মূল বুড়িগঙ্গা আদি চ্যানেলের দৈর্ঘ্য প্রায় সাড়ে চার কিলোমিটার বুড়িগঙ্গার আদি চ্যানেল তীরে গত দুই দশকের বেশি সময় ধরে নদীর দুই পাশ ঘেসে ও নদীর মধ্যে গড়ে উঠেছে অসংখ্য ঘরবাড়ি রাস্তাঘাট কলকারখানা ব্যবসা প্রতিষ্ঠান শত শত শিল্প কলকারখানা কিন্তু প্রশাসন নগর কর্তৃপক্ষ থাকা সত্ত্বেও ধ্বংস করা হচ্ছে নদীর প্রাণ প্রকৃতি খুঁজবে কেন বিবর্ণটি অনুসন্ধানের শুরুটা কামরাঙ্গিরচর লোহার পুলের ব্রিজ থেকে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বুড়িগঙ্গা নদীর কামরাঙ্গিরচর এলাকায় নদী ভরাট কার্যক্রম চলছে একের পর এক ট্রাক ভর্তি ময়লা আবর্জনা মাটি ফেলা হচ্ছে তাতেই ধীরে ধীরে নদী দখল হয়ে যাচ্ছে কি তাদের উদ্দেশ্য কেনই বা করছে এমন কেই তাদের পেছনে আছে সিটি কর্পোরেশন সিটি কর্পোরেশন আপনি এখানে কি দায়িত্বে আছেন আমি সুপারভাইজার দায়িত্বরত সুপারভাইজার আমাদের দেখে শটকে পড়তে চান কিন্তু কেন এত ভয় কোথায় তাদের দুর্বলতা তার বক্তব্য অনুযায়ী এখানে আট লেনের সড়কের কাজ চলছে সিটি কর্পোরেশনের এই কাজ করতে গিয়ে নদীর অন্তত চল্লিশ ফুট ময়ল আবর্জনা মাটি ফেলে ভরাট করে ফেলেছে আমাদের উপস্থিতি টের পেয়ে পরিস্থিতি সামাল দিতে আসেন প্রজেক্ট ইঞ্জিনিয়ার্সের দাবি করা এই ব্যক্তি

সময়ের জন্য ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ ছেড়ে কৌশলী হয় কিছুদিন রয়েশ হয়ে কাজ করলেও পরে তারা আবার পুরো দমে কাজ শুরু করে বলে অভিযোগ আসে কেন বিবর্ণ টিমের কাছে ছাব্বিশ জানুয়ারি দু স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে আবারও কামরাঙ্গি চরের লোহারপুর এলাকায় এটিএন বাংলা প্রধান সড়ক থেকে নদীর অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ ফুট পর্যন্ত ভরাট হয়ে গেছে সেখানে দুই পাশে বর্জ্য আবর্জনায় ভরাট হওয়া আর অবহত দখলে ছোট খালে পরিণত হয়েছে বুড়িগঙ্গার আতি চ্যানেল ভরাটের কারণে বুড়িগঙ্গার আতি চ্যানেলের লোহার সেতু থেকে কালু নগর পর্যন্ত পানি নেই বললেই চলে অসুবিধা হলে কি করে বলবো যারা বলবার যে গেল গেল তো কিছু বলে তো না ওর কাছে যাও ওর কাছে যাও ওর কাছে যাও ওর কাছে ওর কাছে গেলে কি আর হবে এটা যে মেরে ফেলতেছে নদীটা মেরে ফেলেছে এটা একটা জনগণের দোষ না এটা আপনি যা সরকারের দোষ যত বাইরের যত ময়লা আবর্জনা সব এখানে ফালায় না কোন সোধ নাই কোনো হয়ে নেই সবই দখল যা দেখেন সব দখল দলীয়ভাবে দখল যেমন আমিও আমি লেখ করি আমি দখল করছি কেমপি করি যখন জাতীয় পার্টির দখল সবই দখলে যাতে এখন সব দখল এই যে ওই যে পানি এই যে এখন পড়তেছে সব কামরাকি চরের ময়লা পানি পড়তেছে আপনি দূষণ কিভাবে রোধ করবেন আপনি আড়াই কিলো পর্যন্ত যান দিশেমান নদী পাবেন বা খাল পাবেন তারপরে সম্পূর্ণ ওখানে মেটরের ওই পাশা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে তো পানির প্রবাহমানটা যদি প্রবাহটা যদি আপনি ঠিক না রাখতে পারেন তাহলে আপনি কিভাবে আপনি এটাকে আপনার দূষণ মুক্ত করবেন দখল মুক্ত করা সম্ভব এটা একটা মানে স্ট্রাকচার এটা আপনি দখল মুক্ত করলেন কিন্তু দূষণ মুক্ত না হলে নদীর তো বাঁচানো যাবে না বা খাল যাকে যাই বলেন এটা কখনই সম্ভব না বাঁচানো তার উপর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ইনার সার্কুলার রিং রোডের ফ্রায়ের বাজার থেকে কামরাঙ্গির চল লোহার ব্রিজ পর্যন্ত আট লেনের সড়ক নির্মাণ প্রকল্পের কাজ চালাচ্ছে স্থানীয়রা জানান কিছুদিন আগে নদীর খনন কাজ করলেও সে নদী এখন আবার মাটি ফেলে ভরাট করা হচ্ছে নদী খনন করছিল খনন করে আবার আবার এদের মাটি ভাল হয়েছে এরা কারা ভাল হয়েছে এটা আমরা বলতে পারি না রাতে আধারে এরা মাটি হালাইছে এখন এই যে নদী ভরে হালাইছে নদী নাই নদী মারি হালাইছে কালীন মাটিতে ভরা হচ্ছে তাই মনে করেন এই আস্তে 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 মনে করেন এই সমস্ত জায়গা জুগা মনে করেন দল করে একজনে এই যে অনেক আবার আরেকজনে দল করতে আছে মাটি হালায় বরিয়া ওই পর্যন্ত নদী ছিল এটি আর এই রাস্তা ছিল আপনাদের হলো ইট না কাঁচা রাস্তা ইট বসানো जरा আর সরের রাস্তা তো পুরো সবই কাঁচা ছিল কিছু দিন আগে দেখছিলাম যে এটা আপনারা কাইটা ইয়া চাপাইছিল মাটির গলা ফালাই দিছিল কথা বলতে না এখন আবার ফেরা মনে হয় এটা আবার ভরছে পড়ার সম্ভাবনা এখানে শুনতেছি কি যে আপনি ফ্লাই হবে আমাদের সাথে কথা হয় নদী সুরক্ষা নিয়ে কাজ করা সংগঠন নঙ্গর বুড়িগঙ্গা শাখা প্রধান এফ এইচ সবুজের সাথে নীতি নির্ধারণ নাকি এটাকে নদী মনে করে না এরকম একটা কথা বললো দেখলাম তো এটা এক সময় নদী ছিল এটা শুধু নদী ছিল না এটা পুরান ঢাকার ঐতিহ্য ছিল তো পুরান ঢাকার ঐতিহ্য এই বুড়িগঙ্গা নদীর আদি চ্যানাল এখানে ঢেউ ছিল এখানে মাছ ধরতো এখানটা জাহাজ যাইত আমরা যাইতাম এখান দিয়া টঙ্গী ইস্তেমা পর্যন্ত এখান থেকে যাওয়া যাইত তো এটা আস্তে আস্তে ধীরে ধীরে সবাই এটা বিলিং করে ফেললো এখন আমরা যেটা দেখলাম যে গত তিন মাস আগেও সিটি কর্পোরেশন এটা ওই পর্যন্ত খনন করে স্লাবটা বের করে দিল এখন আবার হঠাৎ করে দেখলাম গত সপ্তাহে এসে দেখলাম যেটা যেটাকে আবার ভরাট করছে তো ভরাট করে ফেলতেছে এবং কি করেও ফেলছে ভরাট করার পরে আজকে যেটা দেখলাম যে যে আপনি দেখেন যে ডিপিডিসি যে বিদ্যুতের পোলগুলো আছে তারাও কিন্তু এখানে এটা স্থাপন করে ফেলছে এবং এটা ভরাটের যে ভরাট করছে এই ভরাটটা তারা স্থায়িত্ব করে ফেলছে এখানে এর কয়েকদিন পর তৃতীয় দফায় আবার পরিস্থিতি পর্যবেক্ষণে যায় কেন বিবর্ণ টিম আবার দেখা যায় কিছুটা ধীরে হলেও ভরাট কার্যক্রম চলছে এবারও এটিএন বাংলার উপস্থিতি টেরপিয়ে খনন যন্ত্র রেখেই পালিয়ে যায় ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মীরা দর্শক আমরা এখানে আসার কিছুক্ষণ আগে পর্যন্ত তারা এখানে তাদের কাজগুলো করছিল আমরা আসার পরপরই আমাদের উপস্থিতি টের পেয়ে তারা তাদের সব কিছু এখানে রেখে পালিয়ে গিয়েছে এখানকার স্থানীয় যারা রয়েছে তাদের সাথে কথা বলে আমরা এটাই জানতে পেরেছি এলাকাবাসীদের সাথে কথা বলতেই উঠে আসে তারা কতটা তিক্ত বিরক্ত এই নিয়ে তাদের অভিযোগ চোখের সামনে একটা নদীকে কিভাবে গিলে খেয়েছে দখলদাররা মনে করে কয়েকশো ট্রাক মাটি উঠাইছে প্রথম উঠায় মাটি বিক্রি করছে এখন আবার মনে করে ট্রাকটা মাটি আবার ফলাইতেছে এগুলি সব জড়ি মনে কর জনগণ উপরে দিয়ে যেতেছে আর আরো যাইবো আরো যাইবো কথা বলছেন পঁচিশ কোটি টাকার মাটি এখান থেকে উঠাইছে পঁচিশ কোটি টাকা খরচ করে মাটিগুলা পরিষ্কার করছে আবার এই মাটিগুলা নতুন করে ফেলতেছে জনগণের টাকা কি ওই যে বলতা করে নাকি খাস বাংলায় বললাম ভাই হ্যাঁ আপনি কেন খনন করলেন আর কেন ভরতেছেন দেশেরই ক্ষতি হইব দেশের সম্পদ নষ্ট হইব দেশের মানুষের ক্ষতি হইব ভবিষ্যতে দেখবেন বন্যা আইব বন্যা আইলে মনে করেন সবকিছু ভরাট হয়ে যাবে এইগুলি পানি আবার এই সাইড এ ভরাট হইব কথা বলছে দেশের ক্ষতি হইব এই নদীকে বাঁচানোর চেষ্টায় মাত্র কয়েক মাস আগে সিটি কর্পোরেশন নদীটি খনন করে কিন্তু কয়েক মাস পরে কি তাদের ভিন্ন রকম বোধদ্বয় হলো যে নদী ভরাট করার পর রাস্তা উন্নয়নে মনোযোগী হচ্ছে আর যদি সিটি কর্পোরেশন এটি নাই অনুমতি দেয় তাহলে কিভাবে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান নদী ভরাট করা সাহস পায় এসব প্রশ্ন জোরালো হয়েছে স্থানীয়রা জানান বুড়িগঙ্গার আদি চ্যানেলে এক সময় পণ্যবাহী বড় বড় ট্রলার ও নৌকা চলাচল করত পানি ছিল স্বচ্ছ জেলেরা মাছ ধরে জীবিকা নির্বাহ করতে নদীর পানি ব্যবহার সহ গোসলও করতেন। পুরগঙ্গা অনেক পানি এমনকি দ পরিষ্কার ছিল। একবার পরিষ্কার ছিল তখন আমরা পার হইছিলাম নৌকা দিয়ে। তখন এই বি릿মি릿 গন্ধটা ছিল না। ওই মসজিদারন্দা থাকলে একটা পোলা পায়না আছে আমাদের ছেলেমেয়ে গোসল মুসলত্বত এখন তো অন্য নদী নাই। সব ভরালাইছে। স্থানীয়দের অভিযোগ নদী প্রকৃতির কথা না ভেবে নগর কর্তৃপক্ষই নিজেই পরিবেশ ধ্বংস করছে। কাল 14 বছর বয়সে እንতেন আমি এই আমালে বাবা আমি বটঙ্গর বাইতে বাড়াছিলাম এটা কি বুড়ি গঙ্গা নদী ছিল এটা নদী ছিল আমরা এই জায়গাত গোসল করছি কত ধোয়ার কাবছ উপর রদ দিছে মা পরে আস্তে আস্তে মানে ময়লা মুলা হালাইছে এরপরে আসলে আজি সেলমেটু দখল করছিল পরে আসলে না মানুষে আসে না সরকারের পাশে সব সৃষ্টি কিছু মুতুরি সরকারে তোমারের জন্য আসলে না বেড়ি অনেক বছর পরে আসলে না এই জায়গাটা আসলে না খরুন করছে মা খরুন করার পর আমরা দেখ্যা খুশি হইছি এই বলক বাই করছে বলক বারি করে সার হুঞ্চি রাস্তাঘাট হইব ওই সাইড দিয়ে সম্পূর্ণ বারিয়ালা ঘরও অনেকবার ভাঙছে বারিঘর বারিঘর ভাঙ্গা ওই সাইড আসানা অব রাস্তা এ তোমার এজনক এবারি পাকা বারি করে থার ভিতরে আন্দোলনের পরে এজন পাকা না তোমার কই রাস্তা লাই অনাবারি না পুরা গান লাইছে মা গণ আগে সাবেক মেয়র শেখ ফোসলেনুর তাপস আদি বুড়িগঙ্গা চ্যানেল পুনরুদ্ধারে প্রথম পর্যায়ে পঁচিশ কোটি টাকা বরাদ্দ দেন সেখান থেকে প্রায় তেইশ কোটি টাকা ব্যয়ে প্রাথমিক পর্যায়ের খনন কাজ সম্পূর্ণ করা হয় বলে জানা যায় এর কয়েক মাস না যেতেই আবার খোঁজ সেই সিটি কর্পোরেশন রাস্তা নির্মাণের উন্নয়ন প্রকল্পের জন্য মাটি ফেলে নদী ভরাট করছে এই বিষয়ে আমরা কয়েক দফা কথা বলতে চাই ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের সঙ্গে কিন্তু তারা আমাদের সঙ্গে ক্যামেরায় কথা বলতে চায়নি শুধু তাই নয় নদী রক্ষা কমিশনের সঙ্গেও কথা বলতে চাই তারা জানান ইতোমধ্যে একটি কমিটি গঠন করা হয়েছে যা আদি বুড়িগঙ্গা চ্যানেল ঘুরে দেখে আসবে বাংলাদেশ অভ্যন্তরে নৌ পরিবহন কর্তৃপক্ষের সাথেও একাধিকবার যোগাযোগের চেষ্টা করি আমরা কথা না হলেও জানা গেছে ইতোমধ্যে উন্নয়ন প্রকল্পের কাজে যাতে নদীর ক্ষতি না হয় সেজন্য তাগিদ দিয়েছেন তারা নদীটাকে কিন্তু করা যেত অন্তর্বর্তী সরকারের রাষ্ট্র সংস্কার নির্বাচন সহ বিভিন্ন ব্যস্ততার সুযোগ নিচ্ছে অনেকেই পরিস্থিতি উত্তরণে সিটি কর্পোরেশন সহ সরকারি সংস্থাগুলো নজরদারি বাড়ানোর তাগিদ দিচ্ছেন নগরবিদরা সরকার যেহেতু বিভিন্নমুখী তার ব্যস্ত এই সুযোগে এই দুর্বৃত্তরা সুযোগটা গ্রহণ করছে বলে আমি মনে করি এবং আমি বিশ্বাস করি আমাদের নৌ পরিবহন এবং পরিবেশ মন্ত্রণের দায়িত্বপ্রাপ্ত আমাদেরই পরিবেশবাদী নেত্রী যেহেতু আছেন অবিলম্বে বিআইডাব্লিউটি এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবে এবং এই চ্যানেলটিকে উন্মুক্ত করার যে পূর্ব পরিকল্পনা ছিল প্রয়োজনে তাকে আরও বেশি কার্যকর বাস্তবমুখী পরিবেশ মাধ্যম নিশ্চিত করে বাস্তবায়ন করবে শুধু সরকার কিংবা প্রশাসন নয় জনগণকে প্রাণ প্রকৃতির রক্ষায় সক্রিয় ভূমিকা রাখার তাগিদ আসছে সবার বিশ্বাস নতুন বাংলাদেশের মতোই একদিন আবার বুড়িগঙ্গা ফিরে পাবে তার পুরনো সৌন্দর্য ঐতিহ্য এই নদীকে বাঁচানোর চেষ্টায় মাত্র কয়েক কয়েক মাস মাস আগে সিটি কর্পোরেশন করে কিন্তু পরে কি তাদের হলো, নদী ভরাট করার পর রাস্তা উন্নয়নে মনোযোগী হচ্ছে কেন তারা আর যদি সিটি কর্পোরেশন এটি নাই অনুমতি দেয় তাহলে কিভাবে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান নদী ভরাট করার সাহস পায় প্রিয় দর্শক আপনাদের আশেপাশে ঘটে যাওয়া পরিবেশ দূষণের কথা আমাদের জানাতে যোগাযোগ করুন এই ঠিকানায় আট আট চার দুই মনে রাখতে হবে এই নদী প্রকৃতি পরিবেশের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আমাদের জীবন তাই প্রাণ প্রকৃতি বাঁচানোর এই উদ্যোগটি শুরু হোক নিজেকে দিয়েই